নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি লোটে মাছের ভুনা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি অল্প করে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দেবো নুন, হলুদ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি মাছে মাছে এক্সট্রা করে কোনো জল দেইনি, মাছ থেকে জল বেরিয়েছে, সেই জলেই সিদ্ধ হচ্ছে। আমি যদি বেশি করে জল দিয়ে সিদ্ধ করতাম তাহলে মাছটা পানসে হয়ে গেছে। মাছটি সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরির সাহায্যে জলটাকে ঝরিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে মাছটা নিয়ে নিয়েছি। আমি যে এইভাবে কাঁটাটা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাঁটাটা পুরো ছাড়ানো হয়ে গেছে। সব মাছগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। আমি সব মাছগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এইবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এবার কুচিয়ে রাখা আলু দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেব। আলু পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দেব কুচিয়ে রাখা টমেটো। এটাকেও ভালো করে মিশিয়ে নেব। আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন। আমি এর মধ্যে দেব আদা রসুনের পেস্ট। এর মধ্যে দেব হলুদ। আমি দেব এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ যাচ্ছে।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দেব যে ছাড়িয়ে রেখেছি মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দেবো। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে দেব কারি পাতা। আমাদের লোটে মাছের ভুনা রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।